আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম অনন্ত। আজকে আপনাদের মাঝে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। এই টপিকটা এসএসসি এবং এইচএসসি সবার জন্য খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং যে বইটা আছে সেটার ইন্টারের অষ্টম অধ্যায়ে রয়েছে এবং হচ্ছে এসএসসির ষষ্ঠ অধ্যায় রয়েছে। এখান থেকে বর্তমান শর্ট সিলেবাস অনুযায়ী দুইটা সৃজনশীল আছে, তো দুইটা সৃজনশীলই অ্যান্সার করা যায়, খুব সহজে অ্যান্সার করে 20-এ 20 পাওয়া যায়। তো সেটার জন্য আমাদের কি করতে হবে, আমি শর্টকাটে আজকে এই অধ্যায় সম্পর্কে একটা ব্রিফিং দিয়ে দিব, যেন আপনারা এই অধ্যায়ের কি করতে হবে, কিভাবে করতে হবে বুঝতে পারেন। সেটার জন্য ভিডিওটা টানা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। আসুন, প্রথমে বলছে মূলধন বাজেটিং। তাহলে মূলধন বাজেটিং ইংলিশে বলা হয় ক্যাপিটাল বাজেটিং। তাহলে ক্যাপিটাল বাজেটিংটা কি? এই মূলধন বাজেটিংটা হচ্ছে আমি একটা কোম্পানি যখন কি করে কোনো একটা খাতে বা কোনো একটা প্লেসে সে ইনভেস্ট করতে চায়, সেটা অবভিয়াসলি বলতে পারবো যে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চায়, তখন তার অনেকগুলো চিন্তা ভাবনা করতে হয় যে আমি এখানে যে ইনভেস্ট করব, করার পরে আমার কত বছর সময়ে কত টাকা উঠে আসবে এবং প্রতি বছর বছর কত টাকা উঠে আসবে। এই যে হিসাব নিকাশগুলো, এই হিসাব নিকাশগুলো করার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে আমাদের মূলধন বাজেটিং প্রক্রিয়া। অর্থাৎ মূলধন বাজেটিং হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের একটা প্রক্রিয়া। I hope clear মূলধন বাজেটিং কাকে বলে। তাহলে মূলধন বাজেটিং এর এই অধ্যায়ে আমরা যদি অঙ্কগুলো করতে যাই তাহলে আমাদেরকে চারটা স্টেপ পার করতে হবে। ফার্স্ট স্টেপ যেটা, সেটাকে বলা হয় হচ্ছে গড় আয়ের হার পদ্ধতি। এটাকে গড় আয়ের হার পদ্ধতি, এটাকে আবার অনেক সময় গড় মুনাফার হারও বলা হয়ে থাকে। আমাদের গ নাম্বার এই প্রশ্নটা প্রায় সময় এসে থাকে, গড় মুনাফার হার নির্ণয় করো। তাহলে এই গড় আয়ের হার অথবা আমরা লিখতে পারি গড় মুনাফার হার, এটাকে ইংলিশে বলা হয় অ্যাভারেজ রেট অফ রিটার্ন, আর এটাকে শর্টকাটে বলা হয় ARR। তাহলে আমাদের পরীক্ষায় অনেক সময় বিভিন্নভাবে কোশ্চেন করে থাকে, বলা থাকে গড় আয়ের হার গড় আয়ের হার নির্ণয় করো, আবার গড় মুনাফার হার নির্ণয় করো, আবার বলতে পারে যে ARR নির্ণয় করো। তো তখন আমরা খেয়াল করবো যে এই যে আমাদের পদ্ধতিটা, এই পদ্ধতিটা অবলম্বন করব। এই পদ্ধতিটা করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে তাহলে ARR, এই আমরা যে সূত্রটা প্রয়োগ করব তার নাম হচ্ছে গড় নিট মুনাফা ডিভাইডেড বাই গড় বিনিয়োগ ইন্টু দিব 100। আমাদের যে রেজাল্টটা বের হবে এটাই হচ্ছে আমাদের গড় আয়ের হার। কি অবস্থা, তুমি এতক্ষণ আসতেছো কেন? আচ্ছা, বই খাতা কলম বের করো, 2 মিনিট 2-3 মিনিট টাইম দাও। এরপরে যে পদ্ধতিটা রয়েছে তার নাম হচ্ছে পে ব্যাক সময় পদ্ধতি। পেব্যাক সময় পদ্ধতি ইংলিশে বলা হয়, এটাকে ইংলিশে বলা হয় পে ব্যাক পিরিয়ড, শর্টকাটে বলা হয় পিবিপি। আমার যেটা করতে বলা হয় সেটা হচ্ছে পে ব্যাক সময় নির্ণয় করো অথবা পিবিপি নির্ণয় করো। তো পিবিপি নির্ণয় করতে গেলে আমাদের এসএসসির স্টুডেন্ট যারা, তারা হয়তো বা কোনো সূত্র লিখে না, বাট ইন্টার স্টুডেন্ট যারা তাদেরকে সূত্র লিখতে হবে। আমার এই ক্লাসটা এসএসসি এবং ইন্টার দুটার জন্যই তৈরি করা হচ্ছে, তবে must be important for HSC exam 2025। তাহলে পিবিপি সূত্রটা কি হবে? A plus NCO minus C divided by D। তাহলে পিবিপি সূত্র হচ্ছে A plus NCO minus C divided D। আমি পরবর্তীতে যখন ম্যাথ করাবো তখন এর ফুল মিনিং বা এ দ্বারা কি বোঝাবে, কোনটাকে বোঝাবে, এনসিও দ্বারা কোনটা, সি দ্বারা কোনটা, ডি দ্বারা কি, আমি সবগুলো বুঝিয়ে দিব। অবশ্যই সেটার জন্য আমার ধাপে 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 কয়েকটা ক্লাস দেখতে হবে। এরপরে ক্লাসটা যাবে হচ্ছে গড় আয়ের হারের উপর, তারপরে ক্লাস দিব পেব্যাকের উপর, তারপরে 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 তারপরে। তো আসুন, তারপরে 3 নম্বরে যে টপিকটা আমাদের রয়েছে সেটার নাম হচ্ছে নিট বর্তমান মূল্য, যেটাকে ইংলিশে বলা হয় নেট প্রেজেন্ট ভ্যালু। আর শর্ট নেম তো আমরা বুঝতে পারছি এনপিভি। যারা এসএসসি তে পড়েন তাদের এইটার কোনো প্রয়োজন নেই। যারা এসএসসি পরীক্ষা দিবেন তাদের হচ্ছে 1 আর 2 নাম্বার যে পদ্ধতি, এটার উপরে আপনাদের পরীক্ষা হবে, এটার উপর থেকে প্রশ্ন হবে, এখান থেকে অ্যান্সার করবেন। বাট যারা এইচএসসি তাদের জন্য must be important NPV. NPV সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে তৃতীয় অধ্যায়ে আমরা করেছি যে অ্যানুইটির যে এনপিভি ছিল সেটা, আর আরেকটা তৃতীয় অধ্যায়েই করেছি নর্মাল এনপিভির যে সূত্র ছিল অর্থাৎ পিভির সূত্র ছিল সেটা। তো এনপিভি সূত্র দুইটার মধ্যে প্রথমটা হচ্ছে ওকে, এখানে আমরা পিভি সূত্র যেটা শিখেছিলাম সেটা হচ্ছে পি, এখানে ছিল PV is equal to FB divide by 1 plus I whole power N। সেই একই জিনিস আমরা এফবির পরিবর্তে লিখবো হচ্ছে সিএফ, অর্থাৎ ক্যাশ ফ্লো, এর বাংলা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। সিএফটা আমরা কোথা থেকে আনবো বা দেওয়া থাকবে কিনা সেটা আমরা ম্যাথ করতে যে বুঝে ফেলবো। তাহলে সিএফ 1 মানে প্রথম বছরটা, সিএফ 2 মানে দ্বিতীয় বছর, তারপরে এরকম যতগুলো বছর থাকবে ততগুলো, তাই আমি এন দ্বারা প্রকাশ করেছি যত বছর পর্যন্ত দেওয়া থাকবে। এবং 1 প্লাস I whole পাওয়ার একবার এন একবার 2, এভাবে প্রত্যেক বছর বৃদ্ধি পেতে পেতে এন সংখ্যক সময় পর্যন্ত যাবে। ফাইনালি আমরা যেটা করবো, সবগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করার, যোগ ভাগ গুণ করার পরে আমরা মাইনাস করে দিব। এখানে লিখছে CF0, এর অর্থ হচ্ছে ক্যাশ আউটফ্লো, যেটাকে আমরা বলি নগদ বহিঃপ্রবাহ, অর্থাৎ আমাদের যে বিনিয়োগের পরিমাণটা ছিল সেই বিনিয়োগের টাকাটা আমরা কি করব, মাইনাস করে দিব। দেন যেটা থাকলো সেটা হচ্ছে আমাদের এনপিভি। দেন 4 নম্বর যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণ আয়ের হার। তাই বলে অভ্যন্তরীণ আয়ের হার। যদিও এইভাবে বাংলায় কখনো কোশ্চেনে লেখা থাকবে না, কোশ্চেনে যেটা থাকবে সেটা হচ্ছে এটার ইংলিশ হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন, আর শর্ট নেম তো বুঝতে পারছি আইআরআর। অবভিয়াসলি আপনাদের পরীক্ষায় যেটা বলবে সেটা হচ্ছে আইআরআর নির্ণয় করো। তো এটা দেখে আমরা এই যে সূত্রটা হবে সেই সূত্রটা প্রয়োগ করব। তো এটা সূত্র হচ্ছে তো এটা সূত্রটা হচ্ছে LR plus NPV LR divide by NPV LR minus NPV HR into HR minus LR। তো এলআরটা কি? এলআর হচ্ছে লোয়ার রেট, অর্থাৎ এখানে আমাদের অঙ্কটা করতে গেলে দুইটা রেট থাকবে, একটা হচ্ছে লোয়ার, একটা হলো হায়ার, অর্থাৎ একটা বেশি একটা কম। তো যেটা কম সেটা আমরা এখানে লিখবো। আবার এই যে এখানে HR LR, এটাও একটা কম, এটা একটা মানে এটাও বেশি আর কম যেটা আছে সেই দুটি আমরা লিখে দিব। বাট এনপিভি এলআর আর এনপিভি এইচআরটা কি? এই যে কিছুক্ষণ আগে আমরা এনপিভি করলাম, এনপিভি করার পরে আমাদের একটা রেট আসছে, যে রেটে কি আসবে, এনপিভি কিছুটা কম আসবে, আর একটা রেটে এনপিভি কিছুটা বেশি আসবে। অবভিয়াসলি দুইটার উপরে পার্থক্য করতে হবে। তাহলে এনপিভি এলআর যেটা মানে লোয়ার রেটের এনপিভি যেটা ছিল সেটা লিখবো এখানে আর এখানে। দেন হচ্ছে হায়ার রেটের এনপিভি যেটা বের হবে বা বের হইছে সেটা লিখবো এখানে। দেন হচ্ছে আমরা এটাকে মাইনাস করব। অবভিয়াসলি এটা মাইনাস না পরবর্তীতে প্লাস হয়ে যাবে, কিভাবে প্লাস হবে সেটাও আমি দেখায় দিব। তাহলে এই হচ্ছে অভ্যন্তরীণ আয়ের হারের সূত্র। ইন টোটালি আমাদের এই অধ্যায়টা করতে গেলে এই চারটা নিয়ম 100% ফলো করতে হবে। এই চারটা আপনাকে প্রক্রিয়া যদি আপনি না জানেন তাহলে এই অধ্যায়ের ম্যাথগুলো আপনি সলভ করতে পারবেন না। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, দুইটাই ঘ আর ঘ, অর্থাৎ 7 নাম্বার করে 14 নাম্বার খুব অনায়াসে পাওয়া যায় যদি আপনি মনোযোগ দিয়ে ভালোভাবে এই অধ্যায়টা কভার করতে পারেন। তো নেক্সট ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে, সুন্দর কমেন্ট করবেন যেন ইন্সপায়ার্ড হয়ে আমি পরবর্তী ভিডিওটা মেক করতে পারি। তো আজ আর নয়, আসসালামু আলাইকুম।